হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা নিয়ে এসেছি নতুন video. তো তোমাদেরকে দেখাবো যে আমি আজকে মাঠে এসেছি। দেখো মাঠেগুলো দেখাচ্ছি যে টমেটো গাছ, দেখো টমেটো গাছ, টমেটো হয়েছে গাছ, নতুন গাছ তো সো অল্প অল্প হয়েছে। তোমরা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে টমেটো গাছ। টমেটো গাছে দেখো কাঁচা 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 টমেটো, সবে নতুন গাছ তো অল্প অল্প হয়েছে। এই দেখো টমেটো গাছের ফুল, এই টমেটো গাছের ফুল। তোমরা কারা কারা টমেটো গাছের ফুল দেখো নি, এই যে দেখে নাও ভালো করে। হ্যাঁ, টমে অনেকেই চেনে না টমেটো গাছ বা ফুলও দেখেনি। দেখো টমেটো দেখো কি সুন্দর হয়েছে হয়েছে। দেখো একসাথে কি সুন্দর টমেটোগুলো হয়ে আছে দেখো।
দেখো ফ্রেন্ডস, দেখো এই যে লাঠিগুলো দেয়া আছে, ও অত উঁচু এই যে দড়ি দেওয়া আছে, অত উঁচু টমেটো গাছগুলো হবে। এই যে টমেটো গাছগুলো তো প্রায় অনেকটাই উপরে উঠে গেছে, তো আরও বড় বড় হবে টমেটো গাছ। দেখাচ্ছি দেখো আমাদের এই যে জমি, টমেটো অনেকটা দূর। এই দেখো জলের ড্রেন, দেখো জলের ড্রেন, এতে করে জমিতে জল দেওয়া হয়। দেখো জল যায় এভাবে যায়। দেখো দেখো আজকে তোমাদের শুধু দেখাবো শুধু মাঠ। আজকে আমি মাঠে এসেছি। এই যে পটল, এগুলো পটলের, দেখো দেখো পটল, এটা হচ্ছে পটলের জমি।
দেখো এগুলো হচ্ছে বাদাম গাছ, এগুলোকে চীনা বাদাম বলে, যেগুলো খোসা ছাড়িয়ে আমরা খাই, মেলাতেও পাওয়া যায়, বিক্রি হয়। তো আমি দেখাবো তোমাদেরকে ওই পেঁপে গাছ, পেঁপে গাছগুলো কেমন। তো তোমাদেরকে পেঁপে গাছ দেখাচ্ছি। দেখো পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে হয়েছে।
এটা পেঁপের জমি। তো আমি আজকে মাঠে এসেছি, তো তোমাদেরকে যেটা সামনে পাচ্ছি সেটাই দেখাচ্ছি। এই পেঁপে দেখো, পেঁপে হয়ে আছে গাছে। এটা হচ্ছে ফুলকপির চারা, দানা লাগানো হয়েছে, এখন চারা হয়েছে। তো এগুলোকে তুলে নিয়ে জমিতে লাগাবে। তো দেখো আমাদের জমিতে যে দুটো বাঁধাকপি আছে, তো বাঁধাকপিগুলো পোকাতেই খেয়ে নিয়েছে। এই জমিটার মধ্যে বাঁধাকপি ছিল, তো বাঁধাকপি খালি হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তো এটা একটা লাউ, এই লাউটাকে বীজ রাখবে, দানা দানা দিয়ে আবার। দেখো তো সবাই এখানে পটল তুলছে, এই পটলের মাচা, তো এখানে পটল তুলছে এবং পটলের আগাও তুলছে। দেখো আমি মানে আমার চারিদিকে শুধু মাঠ, সবুজ আর সবুজ। দেখো অনেক দূর মাঠ। তো আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, এটা একটা লেবু গাছ, কাগজি লেবু গাছ। দেখো লেবু হয়েছে, ছোট ছোট লেবু, ছোট ছোট লেবু হয়েছে, এখনো লেবুগুলো বড় হয়নি। তো আমি কি কি মাঠের থেকে তুলে নিয়ে এসেছি দেখো, পালং শাক, বাঁধাকপি, লেবু, পটল, পটলের আগা। এই ব্যাগটার মধ্যে পটল আছে এবং টমেটো আছে। এগুলো আমরা মাঠের থেকে তুলে নিয়ে এসেছি।